বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আশা করি আপনারা সকলেই সেই নিউজ সম্বন্ধে কম বেশি অবগত হয়ে গেছেন। তবুও যেহেতু আমি গত কয়েকদিন আগে এই ভিডিওটি দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে মহিলাদের সঙ্গে সমান অধিকার কিন্তু পুরুষরাও আছে যোগ্য, অর্থাৎ CCL ক্ষেত্রে শুধুমাত্র একচ্ছত্র ক্ষমতা বা একচ্ছত্র সুবিধা শুধুমাত্র মহিলারাই বা পাবে কেন, সেক্ষেত্রে পুরুষরা কেন বঞ্চিত থাকবে? যাই হোক, সেই বিষয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু একটি মামলা হয়েছিল। সেই মামলা কিন্তু আজকে একটি ঐতিহাসিক রায় দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া। তিনি আজকে জানিয়েছেন যে এই যে নিয়মটি জারি করা হয়েছে সেই নিয়মটি কিন্তু ঠিক ছিল না। অর্থাৎ তিনি জানিয়েছেন যে সমান অধিকার কিন্তু সবার পাওয়া উচিত, কাউকে বঞ্চিত করে একটি সম্প্রদায়কে সমান অধিকার দেওয়া ঠিক নয়। সেই কারণে এতদিন ধরে যে মহিলারা একচ্ছত্র একটি সুবিধা পেয়ে আসছিল, সেই সুবিধাটিকে তিনি কিন্তু যেমন রদ তিনি করেননি, কিন্তু পুরুষরা যে বঞ্চিত হয়ে আসছিল সেই তাদের সুবিধাটা কিন্তু বিস্তৃত করে দিলেন। অর্থাৎ এখন থেকে মহিলাদের মতো সমানভাবে কিন্তু পুরুষরা প্রায় 2 বছর ছুটি পাবেন। অর্থাৎ সন্তান দেখাশোনার ক্ষেত্রে মহিলাদের যেরকম গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেক্ষেত্রে তার বাবাদেরও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রয়েছে। সেই দিকটা সরকার যদি ভুলে যায়, কিন্তু হাইকোর্ট তা ভুলতে পারলো না এবং সে মনে করিয়ে দিল যে মা যতটা গুরুত্বপূর্ণ একটি শিশুর ক্ষেত্রে, বাবাও কিন্তু তার পক্ষে সমান গুরুত্বপূর্ণ। অর্থাৎ দুজনকেই কিন্তু সমান অধিকার দেওয়া হলো। এখন থেকে আপনারা যারা সরকারি কর্মরত, তারা কিন্তু 2 বছর মহিলাদের মধ্যে আপনারাও ছুটি পেতে পারবেন। সেই ছুটি আপনারা আপনাদের শিশুদের কাজে ব্যবহার করবেন। অর্থাৎ তাদের যদি কোনো রকম সমস্যা হয় বা কোনো রকম অসুখ বিসুখ থেকে শুরু করে যদি তাদের পড়াশোনার ক্ষেত্রে যে আপনারা এই ছুটিটি কিন্তু ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একটি শিশুর পূর্ণাঙ্গ বিকাশের ক্ষেত্রে মাদের সঙ্গে সমান কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু বা বাবারাও এগিয়ে আসতে পারবে। এই ক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া যে রায় দিয়েছেন, সেই রায়টি কিন্তু যুগান্তরকারী রায় বলেই আমরা মনে করছি। তিনি বলেছেন যে বাবাদেরও কিন্তু সমানভাবে ছুটি পাওয়ার অধিকার আছে। এই জন্য তিনি রাজ্য সরকারকে আগামী 3 মাস সময় দিয়েছেন। এই 3 মাসের মধ্যে রাজ্য সরকার একটি গাইডলাইন তৈরি করবে এবং সেখানে রাজ্য সরকার স্পষ্টভাবে জানাবে যে মহিলাদেরা যেরকম চাইল্ড কেয়ার লিভ পান, সেইভাবে একইভাবে কিন্তু পুরুষরাও এবার থেকে 2 বছর চাইল্ড কেয়ার লিভ পেতে পারেন। তো ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে পুরুষরা কিন্তু বঞ্চিত, আজকে হয়তো এই হাইকোর্টের রায় কিন্তু এই বঞ্চনাটি কিন্তু মুছে গেল, অর্থাৎ পুরুষ এবং মহিলারা সমান যে সেটি কিন্তু হাইকোর্টের রায় আজকেই তা প্রমাণিত হলো। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই হাইকোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে, এই নির্দেশের ফলে সন্তানের কি উপকার হবে এবং তারা মাদের যেরকম, মারা যেরকম তাদের লালন পালন করা থেকে শুরু করে এবং কোনো সমস্যা থেকে শুরু করে যে ছুটি পাওয়াতে যে সুযোগ সুবিধাটি তারা সন্তানের উপরে দিতে পারতো, বাবারাও এখন থেকে কিন্তু সেই সুযোগ সুবিধাটা সন্তানের প্রতি দিতে পারবে এবং সন্তানের প্রতি নজর রাখতে পারবে, তাদের প্রতি দায়িত্বশীল হতে পারবে। এতে কিন্তু আখেরে আপনাদের সন্তানেরই লাভ হবে। আপনারা এই বলে যারা মহিলা আছেন তারা কিন্তু কোনো রকমভাবে বিরূপ মন্তব্য করবেন না, এতে কিন্তু আপনাদেরই সন্তানদেরই ক্ষতি হবে। বাবা এবং মা যদি দুজনেই সমানভাবে যদি এগিয়ে নিয়ে যেতে পারে তাহলে আপনাদের সন্তানেরই কিন্তু ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তাই সবাইকে বলি, এই রায়টিকে মেনে নিয়ে সঠিকভাবে এগিয়ে যান এবং আপনাদের সন্তানের আরও শ্রীবৃদ্ধি দিনের পর দিন ঘটতে থাকবে। আপনারা কি বলেন, এই রায়টি কতটা গুরুত্বপূর্ণ? একজন পুরুষ হিসেবে আমরা এটুকু বলতে পারি যে এই রায়টি কিন্তু একটি বঞ্চনা, দিনের বঞ্চনা কিন্তু ঘুচিয়ে দিল। হয়তো অনেকে কেউ হয়তো মুখ ফুটে বলতে পারেননি, কিন্তু আজকে এই রায়ের ফলে তারা কিন্তু যে সমান অধিকার পেলেন, যে হ্যাঁ, পুরুষ মহিলাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও যে তাদের সন্তানকে দায় দায়িত্ব এবং রক্ষণাবেক্ষণ করা এবং তাদের যে ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কর্তব্য, সেই কর্তব্যটাও কিন্তু তারা এখন থেকে ভালোভাবে পালন করতে পারবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।